আসলে আমার বাসায় একদমই শহীদ মিনারের পাশেই। আপনি হয়তো জেনে থাকবেন যে গতকাল রাত থেকে অনেক লোক এসেছে এবং রাত্রে আমার আসার সুযোগ হয়েছিল, অনেক লোকই এসেছে। আমি বলবো যে আসলে কম এসেছে এইভাবে দেখবো না। তবে যেহেতু বাংলাদেশের যে বৃহৎ রাজনৈতিক দলগুলো তাদেরও কর্মসূচি ছিল, আমরাও খুব আড়ম্বরের সাথে কিন্তু আমাদের কর্মসূচি শেষ করলাম। আমরা যে সময় এসেছি আমাদের বিভিন্ন উপজেলা থেকে সহযোদ্ধারা এসেছে, অনেক রাজনৈতিক দল। আপনি এখানে যে ফুলের সমারোহ দেখলেই বুঝতে পারবেন যে আসলে অনেক মানুষ এসেছে। এছাড়া কিছু ধর্মভিত্তিক রাজনৈতিক দল আছে যাদের ভাবনার জায়গায় হয়তো একুশের চেতনা ধারণ করলেও শহীদ মিনারে ফুল দেওয়ার ব্যাপারটা ভিন্ন হতে পারে। তারা এখানে এসেছে কিনা আমি জ্ঞাত না, এটা একটা কারণ হতে পারে। তাছাড়া এখানে আওয়ামী দোসররা তো আসে নাই, অনেকেই তো আসবে না, এটাই স্বাভাবিক। তবে আমরা এসেছিলাম বিগত সময়েও দেখেন যে জুলুম নির্যাতনের সময় আমরা ছিলাম। তো ধন্যবাদ সবাই।
আমি আরেকটু জানতে চাচ্ছি যে ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে বা যারা আগামীতে নেতৃত্ব দেবে এই দেশে, এই যে ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছে, যারা আন্দোলনের সাথে জড়িত ছিল, আসলে দিন দিন কিন্তু সবকিছু হারিয়ে যাচ্ছে। আসলে এদের জন্য আপনার কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, আসলে বৈষয়িক যে ভাবনা, বিশ্বায়নের যে ভাবনা, সেই জায়গা থেকে বহু ভাষা এবং বহু সংস্কৃতি বিলুপ্তির পথে, এটাই চরম সত্য। তো দীর্ঘদিন ধরে বাংলা ভাষাকে জাতিসংঘের দাপ্তরিক ভাষার যে আহ্বান চলছে, পাশাপাশি বাংলাদেশের যে আইন অঙ্গনে যে ভাষা, সেখানে আমরা দেখি যে বিদেশি ভাষার প্রচলনের বহুল ব্যাপার রয়েছে। সেই সকল জায়গাও বাংলা ভাষাকে ব্যবহারের উদ্যোগ বা দাবি বারবারই এসেছে, কিন্তু এগুলো বাস্তবায়ন হয়নি। আমরা আশা করি আগামীর বাংলাদেশে এগুলো বাস্তবায়ন হবে এবং যে ভাষার জন্য এদেশের মানুষ রক্ত দিয়েছিল, যে ভাষার জন্য তাদের অধিকার।